ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মহাশিবরাত্রি বা শিবরাত্রি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় উৎসব। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। মহাশিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি। শিবপুরাণ অনুসারে এই রাত্রেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাত্রেই শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালিত হয়। অগণিত ভক্ত এই দিন শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, বেলপাতা, ফুল দিয়ে পুজো করে থাকে। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে দু হাজার পঁচিশ সালের মহাশিবরাত্রির সম্পূর্ণ সময়সূচি, মহাশিবরাত্রি পালনের নিয়ম সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব এবং শেষে এই শিবরাত্রিকে ঘিরে একটি পৌরাণিক কাহিনী আপনাদের সামনে তুলে ধরব, যা আশা করি আপনাদেরকে সমৃদ্ধ করবে। প্রথমেই বলবো মহাশিবরাত্রির তিথি ও পুজোর সময়। ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে শিব চতুর্দশীর তিথি। মহাশিবরাত্রিতে চার প্রহরের পুজো হয়ে থাকে। তার মধ্যে সর্বপ্রধান পূজা হিসেবে গণ্য হয় নিশীথ পূজাকে। নিশীথ পূজা পড়েছে বুধ ও বৃহস্পতিবারের মধ্যে যে মধ্যরাত্রি, সেই মধ্যরাত্রিকালীন সময় রাত্রি বারোটা ন মিনিট থেকে বারোটা উনষাট মিনিট পর্যন্ত। তবে যারা এই সময়ের মধ্যে পুজো সম্পন্ন করতে পারবেন না, তারা বৃহস্পতিবার গোস্বামী মতে চতুর্দশী তিথি ছাড়ার আগেও সম্পন্ন করতে পারবেন। সব ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হল এই মহাশিবরাত্রি। ব্রতের আগের দিন ভক্তগণ নিরামিষ আহার গ্রহণ করেন। রাতে বিছানায় না শুয়ে মাটিতে শোয়া হয়। ব্রতের দিন উপবাসী থাকতে হয়।
তারপর রাত্রিবেলা চার প্রহরে শিবলিঙ্গে দুধ, দই, ঘৃত, মধু ও গঙ্গা জল দিয়ে স্নান করানো হয়। তারপর বেলপাতা, নীলকণ্ঠ ফুল, ধুতরা, আকন্দ, অপরাজিতা প্রভৃতি ফুল দিয়ে পুজো করা হয়। আর ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করা হয়। সেদিন রাত্রি জাগরণ করা হয় ও শিবের ব্রতকথা, মন্ত্র আরাধনা করা হয়। ভারতবর্ষের বারোটি জ্যোতির্লিঙ্গ তথা সমস্ত শিব মন্দিরে এই পূজা চলে। তান্ত্রিকেরাও এই দিন সিদ্ধি লাভের জন্য বিশেষ সাধনা করে থাকে। শিবরাত্রির উৎস নিয়ে বিভিন্ন পৌরাণিক গল্প প্রচলিত আছে। কথিত আছে, একবার ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে বিবাদ বাধে কে জগৎ স্রষ্টা, কে সর্বোত্তম তাই নিয়ে। দুই আদিপুরুষের মধ্যে শুরু হয় ক্ষমতার লড়াই। বিষ্ণু ও ব্রহ্মা পরস্পরকে মহাশক্তিশালী মহেশ্বর অস্ত্র ও পাশুপাত অস্ত্র নিক্ষেপ করেন। দুই মহা অস্ত্রের সংঘর্ষে সমগ্র সৃষ্টি ক্ষয়প্রাপ্ত হওয়ার সময় আসন্ন দেখে দেবতারা শঙ্কিত হন। সেই মুহূর্তে সমুদ্রের জলরাশি ভেদ করে এক জ্বলন্ত জ্যোতির্ময় স্তম্ভের আবির্ভাব হয়। দুই মহা অস্ত্রের সংঘর্ষে উৎপন্ন বিধ্বংসী অগ্নিশিখা সেই স্তম্ভে সমাহিত হয় এবং সমগ্র সৃষ্টি রক্ষা পায়। কথিত আছে, এই স্তম্ভ স্বর্ণ, রজত বা পাষাণ নির্মিত নয়, তার না আছে আদি, না আছে অন্ত। উদ্ভব হল মহাতেজী জ্যোতির্লিঙ্গের। এর আদি ও অন্ত সন্ধানের জন্য বিষ্ণু বরাহ রূপ নিয়ে পাতাল প্রবেশ করলেন এবং ব্রহ্মা হংসরূপ নিয়ে আকাশপথে গমন করেন। বিষ্ণু ব্যর্থ হয়ে ফিরে আসেন, কিন্তু ব্রহ্মা দেবত্ব লাভের আশায় মিথ্যার আশ্রয় নেন এবং শিবজটা থেকে পতিত কেতকী ফুলকে তার হয়ে মিথ্যা সাক্ষ্যদানে রাজি করিয়ে সঙ্গে নিয়ে ফিরে আসেন। জ্যোতির্লিঙ্গের অন্তর্দর্শন না করেও মিথ্যা বলায় মহাদেব ক্রুদ্ধ হন এবং জ্যোতির্লিঙ্গ থেকে বিভূতিভূষণ, শূল ও দণ্ডপাণি, পিনাকপাণি, সায়ক ও চক্রধারী গঙ্গাধর ওঙ্কার স্বরূপ ভগবান মহেশ্বর আত্মপ্রকাশ করেন। ক্রুদ্ধ ভগবান ব্রহ্মাদেবকে অভিশাপ দেন যে ব্রহ্মাদেব কখনো পূজিত হবেন না এবং তার নিজস্ব কোনো মন্দির থাকবে না, তবে সমস্ত শুভ কর্ম তাকে ছাড়া অসম্পূর্ণ থাকবে। মিথ্যা সাক্ষ্য দেওয়ায় মহাদেব তার পুজোয় কেতকী ফুলের নিবেদন নিষিদ্ধ করেন।
পরে দেবতাগণ মহাদেবের এই ভয়ঙ্কর রূপে ভীত হয়ে তার স্তব পাঠ করে তার আদি অন্তহীন লিঙ্গ মূর্তিকে সকল সৃষ্টির উৎস মেনে নিলে তিনি শান্ত হন এবং তাদের মনস্কামনা পূরণ করেন এবং সেই পুণ্যতিথিকে শিবরাত্রি হিসেবে পালন করার নির্দেশ দেন। আর সেই থেকে এই দিনটি শিবরাত্রি বলে মান্যতা পায়। এইভাবেই শিবরাত্রির পুজো শুরু হয়। তবে এই শিবরাত্রির ব্রত যে শুধুমাত্র মহিলারাই করেন বা শিবের মতন বর পাওয়ার জন্য ও স্বামীর মঙ্গল কামনার্থে, তা নিতান্তই ভুল ধারণা। শুধুমাত্র নারী জাতি নয়, যে কেউ এই পুজো করতে পারেন। নারী পুরুষ নির্বিশেষে এই পুজো করে থাকেন। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা সমৃদ্ধ হয়েছেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর comment বক্সে ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।